3.5 লাখ টাকায় সিভিক আছে।
এটা হচ্ছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
জি, এই গাড়িটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা।
এই গাড়িটা যদি আপনারা দেখেন টায়ারগুলো কিন্তু ওকে আছে,
এটা 1996 সালের গাড়ি, 2001-এর রেজিস্ট্রেশন।
কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, গিয়ার বক্স অটো পেয়ে যাচ্ছেন, তেল দুইটা দিয়ে চলবে ইনশাল্লাহ।
চলে সিএনজি এবং তেল দুইটাতেই চলে গাড়ি।
অনেক জায়গায় তো এক্স করোলা অ্যাসেসটা দেখলেন, নিউ শেপের গাড়ি দেখলেন, বাট আজকে যে বাজেটে দিব আমি হলফ করে বলতে পারি খুব সহজে এই বাজেটের মধ্যে গাড়ি পাওয়া পসিবল না ইনশাল্লাহ। আমরা আজকে আসি নারায়ণগঞ্জে ফতুল্লা স্টেডিয়ামের ঠিক কাছাকাছি ভুইগড় বাস স্ট্যান্ডের পাশে। আর
ভুইগড় কড়ইতলা বাস স্ট্যান্ড,
সরাসরি এখান থেকে কিন্তু এসে আপনারা কম বাজেটের মধ্যে সেরা সব গাড়ি নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কি?
মোটর গাড়ি কারহাট সেন্টার।
আর আমরা যে ভাইয়ের সাথে আছি, ভাই এই প্রতিষ্ঠানের ওনার, ওনার ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন দুই জায়গায় কথা বলা যাবে ইনশাল্লাহ। শুরুতেই দেখতে পাচ্ছি এক্স করোলা অ্যাসেসা সিরিজের একটা গাড়ি আছে, এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে 25-26
জি, 25-26 ফুল পেপার আপডেট পাচ্ছি ইনশাল্লাহ।
আছে।
দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে 13 সিরিয়ালের গাড়ি, নিউ শেপের।
নিউ শেপের গাড়ি, এটা গাড়িটা হচ্ছে নিউ শেপ।
আপনারা নিউ শেপের একটা এক্স করোলা গাড়িতে যা যা পাবেন এই গাড়িটাতে সেম পাবেন, বাট নিউ শেপের এক্স করোলা থাকে 1 এনজেড ইঞ্জিন, এটাতে পাবেন 2 এনজেড ইঞ্জিন। শুধু এখানে ডিফারেন্সটা, আর কোনো ডিফারেন্স নাই। বাট যদি আমি ওভারঅল পারফরমেন্সের দিক থেকে বলি, দুইটা গাড়ি কিন্তু অলমোস্ট সেম দিবে ইনশাল্লাহ।
জি,
সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি নেওয়ার সুযোগ পাবেন আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ সময় জুড়ে দেখেন ইনশাল্লাহ। তারপরে একটা কথা বলতে চাই, আপনাদের গাড়িগুলো সম্বন্ধে কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন যাতে সবার মাঝে ছড়িয়ে যায় ভিডিওটা। এই গাড়িটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা।
ভিতরে বিস্কিট, বাইরে সাদা কালার, পেপারস আপডেট, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন গাড়ি।
জি,
আমাদের দর্শকরা যদি সরাসরি এসে এই গাড়িটা দেখে, বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য কত টাকা দামের মধ্যে দেওয়া যাবে এটা?
9,90,000 টাকা, 10-এর নিচে।
10-এর নিচে 9,90,000।
এরপরেও আসলে কথা বলার অপশন আছে।
আজকে ভিডিও উপলক্ষে 5 বা 10 হাজার টাকার একটা ছাড় দেওয়া পসিবল,
হ্যাঁ ইনশাল্লাহ আমরা 10,000 টাকা ছাড় দিয়ে দিলাম ইনশাআল্লাহ, 9,80,000।
9,80,000। তারপর ইনশাল্লাহ কথা বলা যাবে তো, সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ কিছুটা আছে।
এরপরে দর্শক 4,90,000 টাকায় সিভিক আছে, 3.5 লাখ টাকায় সিভিক আছে, 110% 4,95,000 টাকা। এইটা নিয়ে কিন্তু স্পেশালি অনেক কথাই বলার আছে, যাই বলি না কেন কম হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই গাড়িটা একটু দেখা যাচ্ছে, এই গাড়িটা যদি আপনারা দেখেন টায়ারগুলো কিন্তু ওকে আছে। আর ভিতরের দিকটা যদি দেখাই, এই গাড়িটার ভিতরটাও কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, গিয়ার বক্স অটো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্যানেল সহ পেয়ে যাচ্ছেন। আবার সিট কাভারগুলো মোটামুটি যা থাকছে ভালোই, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, যেটা আছে এটাও রাখতে পারেন।
জি, সিএনজি করা, সিএনজি এবং গ্যাস দুইটাতেই চলে, সিএনজি এবং তেল দুইটাতেই চলে গাড়ি।
এটা তো সিএনজি করা, তেল দুইটা দিয়ে চলবে ইনশাল্লাহ। সো গ্যাস করা আছে অলরেডি, কিন্তু আপনারা সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। আবার পেপারস পাচ্ছেন ফুল আপডেট, আবার এটা নাম পরিবর্তন যেদিন ইচ্ছা সেদিন করতে পারবেন।
জি,
রানিং ফেল ছিল, বাট আপডেট করাই দেওয়া হচ্ছে ইনশাল্লাহ, যখন নেবেন আপডেট অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 1996 সালের গাড়ি, 2001-এর রেজিস্ট্রেশন,
96 মডেল, একই রেজিস্ট্রেশন। বাট ভিতরের দিকটা তো আপনারা দেখলেনই, মোটামুটি যেভাবে থাকছে বেশ ভালো অবস্থাতে ইনশাল্লাহ। এসির প্যানেলগুলো ওকে আছে, আবার ইঞ্জিনটাও তো রানিং আছে।
ইঞ্জিন, গিয়ারবক্স, এসি সব কিছু রানিং আছে।
যদি চায় লোক নিয়ে আসতে পারে, এসে দেখতে পারবে, দেখে যদি পছন্দ হয় যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নাই।
এই গাড়িটা 4,95,000 তো বললাম, তো খুচরা 5,000 কি ছেড়ে দেওয়া যায় আজকের জন্য?
জি, আজকের জন্য।
যেই সকল দর্শকরা ভিডিওতে দেখতে আছেন অলরেডি 5,000 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল। এমনিতেই কম দামের গাড়ি, ওইরকম খুব বেশি একটা ছাড়ার অপশন থাকে না, বাট আপনাদের জন্য বিক্রয় গ্রুপে প্রত্যেকটা ভিডিওতে স্পেশাল কিছু থাকবে, রাখার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। 4,90,000 পরও তো কিছু না কিছু ছাড় দেওয়ার অপশন আছে, যদি আসে, আসলে ইনশাল্লাহ অল্প কিছু হলেও কমাতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কিছু সুযোগ আছে।
মোটর গাড়ি কারহাট কোথায় অবস্থিত, কোথায় আসতে হবে দর্শকদের?
আমাদের মোটর গাড়ি কারহাট শোরুমের নাম এটা হচ্ছে ভুইগড় কড়ইতলা, ফতুল্লা, নারায়ণগঞ্জ ঠিকানা।
জি,
লোকেশন হচ্ছে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে একটু আসলে ভুইগড় কড়ইতলা বাস স্ট্যান্ড, ঠিক এটার বাম দিকেই আমাদের অবস্থান।
আর একটু শর্ট করে যদি বলে দিই, সামনে হচ্ছে ভুইগড় A to Z school, এটা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে, আর তার ঠিক বিপরীতেই হচ্ছে এই প্রতিষ্ঠানটা অবস্থিত। আপনারা এসে দেখতে পারেন, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যখন তখন চাইলে যোগাযোগ করা যাবে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই গরমের মধ্যেও ধৈর্য সহকারে সম্পূর্ণ গাড়ি ডিটেলসগুলো ধীরে ধীরে আমাদেরকে উল্লেখ করার জন্য। সো অবশ্যই আশা করি দর্শকরা তাদের কাঙ্ক্ষিত উত্তরগুলো পেয়ে গিয়েছে। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।